মুসলিম সম্প্রদায়ের আজকে উৎসব ঈদ। ঈদের দিন প্রত্যেক বছর নবগ্রামের বসিয়াতে উপচে পড়া ভিড় থাকে, কিন্তু এই বছর অর্থাৎ আজকে বৃহস্পতিবার বসিয়াতে তেমনভাবে ভিড় দেখা গেল না। যেটুকু ভিড় ছিল তাও আবার সেলফি তোলার জন্য অথবা বন্ধুদেরকে নিয়ে রিলস বানানোর জন্য ভিডিও শ্যুট করতে দেখা গেল, কিংবা ফুচকা, আইসক্রিম, ঘুগনি খাবারের জন্য সেই সব স্টলগুলিতে দাঁড়িয়ে থাকতে দেখা যায় কিছু কিছু সাধারণ মানুষদেরকে। বসিয়াতে আজকে ভিড় না থাকার কারণ হিসাবে শিবপুর অঞ্চল থেকে বসিয়ায় ঘুরতে আসা এক ব্যক্তি বলেন, এবছর সমস্ত জায়গার পুলিশ প্রশাসন, বিশেষত নবগ্রাম থানার পুলিশ প্রশাসন প্রত্যেক মৌলানাদেরকে আগে থেকে বলে দিয়েছিলেন যে অযথাই বাইক নিয়ে ঘোরাঘুরি না করে কেউ, এবং বাইকের গতি সবসময় যেন সীমাবদ্ধ থাকে, এই কথাগুলি প্রচার করতে বলে পুলিশ প্রশাসন মৌলানাদেরকে। এবং এই কথাগুলি প্রত্যেক অঞ্চলের অভিভাবকদেরকেও ভালো করে বুঝিয়ে যেন বলে, নিজে আমোদ প্রমোদ করতে গিয়ে যাতে করে অন্য কেউ যেন কোনো দুর্ঘটনার কবলে না পড়ে, তার জন্যই বসিয়াতে এবছর ঈদে ভিড় না থাকার কারণ বলে জানায় শিবপুর অঞ্চল থেকে বসিয়াতে ঘুরতে আসা ওই ব্যক্তি। যদিও আজকে বসিয়াতে কারো কোনো সমস্যা না হয়, সমস্ত কিছু ঠিকঠাক রাখার জন্য উপস্থিত ছিল নবগ্রাম থানার পুলিশ। পুলিশ প্রশাসনের এমন ধরনের উদ্যোগ নেওয়াকে অনেকে সাধুবাদ জানিয়েছে। বসিয়াতে ঘুরতে আসা এমন সমস্ত ব্যক্তিরা কি জানালো শোনাবো। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram নিউজ।
আসল কথা হচ্ছে প্রত্যেকটা মসজিদে মসজিদে আমাদের পুলিশ প্রশাসন খুবই কঠোরভাবে তারা দায়িত্ব করছেন। আমার এটা খুব খুবই সুন্দর লাগছে। এই যে ঈদের দুর্ঘটনা, অনেক ছেলে মেয়ে ছেলে খাম ক্ষতি হয়, এই ক্ষতির হাত থেকে পুলিশ প্রশাসন খুবই এইটা উদ্যোগ নিয়েছে। এবং প্রত্যেকটাই দেখবেন প্রত্যেকটা গ্রামে গ্রামে পুলিশ প্রশাসন তো এখানে নোটিশ দিয়ে তারা রেড অ্যালার্ট জারি করেছে। এটা খুব সুন্দর। হ্যাঁ, আমি চাইছি যাতে ভবিষ্যৎ ছেলে মেয়েগুলা এরকমভাবেই থাকে, ছেলেগুলা যাতে এই অ্যাক্সিডেন্টের দুর্ঘটনা থেকে মুক্ত হয়। হ্যাঁ, এটাই আমাদের তো তার জন্যেই কিন্তু ছেলে মেয়ে অনেকটাই নাই, আপনি দেখতে পাচ্ছেন আগেকার আর বছরকার তুলনায় অনেকটাই কম, এটাই আমরা মনে করছি। এই কারণেই মনে মনে করছি। আজকে গিয়েছিলাম লালবাগ, লালবাগ থেকে সোজা আপনার এখানে আসলাম। হুম, এখানে অনেকটা ভিড় বাটা থাকে, দেখছি অনেকটাই
আজকে কেমন ভিড় হাজারদুয়ারিতে?
হাজারদুয়ারিতে অবশ্যই অনেকটাই ভিড়, কারণ ঐতিহাসিক জিনিস, অনেক দূর দূরান্ত লোক যায়। হ্যাঁ, এটাই। আর আপনার এইখানে যাব, আরও কিছু ঘুরবো, পাঁচগ্রাম টাঁচগ্রাম আমাদের এই আদার্স এগুলোই ঘুরবো আর কি।
খাওয়া দাওয়া কি করেছেন আজকে?
খাওয়া দাওয়া আপনার হাজি বিরিয়ানিতে আমরা বিরিয়ানি খেয়েছি, ওখান থেকে আপনার সোজা চলে আসলাম। এখানে অনেকগুলো জমায়েত হয়, হুম, এখানে দেখলাম খুব সুন্দর লাগলো। কিন্তু গত বছরকার তুলনায় অনেকটাই কম, ভিড় ভাড়টা অনেকটাই কম। এই পুলিশ প্রশাসনের জন্যেই অনেকটাই সেভে এসছি। ছেলেগুলো অনেকটাই মানে গাড়ি দেখছি, খুব গাড়ি ঘোড়া খুব অল্প, খুব ভালো লাগছে,
এনজয় কেমন হলো তাহলে আজকে?
খুব মাস্ত করেছি, এনজয় করেছি। হ্যাঁ, আবার সামনে বছর হবে। হ্যাঁ, খুব সুন্দর ঘুরলাম, সারাদিন খাওয়া দাওয়ার উপর দিয়ে চললো। হুম, খুব ঘুরলাম, ই করলাম, এনজয় করলাম, বন্ধুদের সাথে টাইম কাটালাম, খুব সুন্দর। আমাদের ঈদ মুবারক মানে হচ্ছে এটাই। হুম, এটাই সবাই মিলে ধরেন এ আনন্দ ফুর্তি করি। আবার আমাদের সামনে বছর আশা করছি হবে।
আপনার নাম?
নাম হাসিমুদ্দিন শেখ।
কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি হচ্ছে আপনার Shibpur toll tax.
Thank you.
আজকে ঈদ দারুণ লাগছে, যে আবহাওয়াটা করেছে খুব সুন্দর আবহাওয়া, পুরো দিনটা এনজয় করছি আমরা। আজকে অনেক দূরেই ঘুরছি,
কোথায় কোথায় ঘোরা হলো?
এই তো পুরো পাঁচগ্রামটা ঘুরেছি, পলসন্ডা গেছিলাম, আবার মোরগ্রাম যাব, তারপর সন্ধ্যাবেলায় একটু কোনো ভালো রেস্টুরেন্টে যাব। খুব মজা লাগছে, কারণ সব থেকে ভালো দিন দিনটা করেছে খুব ভালো। আর একটাই খুব খারাপ লাগছে, এই রাস্তাঘাটে যে ভাবে গাড়ি চালাচ্ছে বেপরোয়া হয়ে, ওটা খুব খারাপ লাগছে। বাদ বাকি সব ভালো কাটছে।
আর কি কোথাও ঘোরার ইচ্ছা আছে?
হ্যাঁ
আর কোথাও ঘোরার ইচ্ছা আছে আজকে?
হ্যাঁ, এখনো ঘুরবো, মোরগ্রাম যাবো এখনো।
মোরগ্রাম যাবেন।
আচ্ছা,
আর কটার দিকে বার হয়েছেন?
সকাল থেকেই ঘুরছি আজকে।
আপনার নাম?
আমার নাম আজগার আলী,
কোথা থেকে আসছেন আপনি?
পাঁচ গ্রাম থেকে।
পাঁচগ্রাম থেকে। ঈদ আপনার কেমন কাটলো?
ঈদ প্রত্যেক বছরের মতো এবছরও খুব ভালোই কাটলো। কাটলো বলতে কাটছে, খুব ভালোই কাটছে।
আহ, কোথায় কোথায় ঘোরা হলো আজকে?
আজকে ঘুরলাম, গিয়েছিলাম পলসন্ডা, পাপ্পু ধাবা গিয়েছিলাম, এদিকে আলীনগর গিয়েছিলাম, এদিকে মোরগ্রাম গিয়েছিলাম। আজ এখন আবার এলাম বসিয়া, রাত্রের পর দেখি কি প্ল্যান হয়।
পাপ্পু ধাবায় গিয়েছিলেন বললেন, কোনটা চুজ করে খাওয়া হলো?
পাপ্পু ধাবাতে খুব করে বলতে আমরা টাইম পাস করেছি, বেশি খেয়েছি কম, ওই পকোড়াটাই খেয়েছি, সেরকম কিছু আর খাইনি।
আ- এখন আর কোথায় ঘুর- যাওয়ার প্ল্যান চলছে?
এখন পাঁচগ্রাম বাস স্ট্যান্ডের দিকে যাবো গা, তারপর সন্ধ্যের পর দেখি প্ল্যান বন্ধুরা যা করে আর কি। এখনো সন্ধ্যের পরে কোথায় যাবো প্ল্যান হয়নি।
আপনি আসছেন কোথা থেকে?
আসছি বলতে বাড়ি পাঁচগ্রামই, ঘুরে বেড়াচ্ছিলাম, এলাম ওইদিকে পাপ্পু থেকে এলাম।
এনজয় ভালো হলো আজকে?
খুব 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 সুন্দর।
আপনার নাম?
আমার নাম আনসারুল ইসলাম।
Thank you.